হাই বন্ধুরা, টেস্ট পরীক্ষা দেওয়ার পর সেই সময় চলে এলো স্কুল ছাড়ার সময়। তো আজকে আমাদের খুব মন খারাপ। সেই প্রেজেন্টের খাতা আজ থেকে প্রেজেন্ট হওয়া বন্ধ হয়ে যাবে। খাতাটা পড়ে থাকবে স্কুলের আলমারির এক কোণে। তো ভিডিওটা দেখো, স্কুল থেকে বেরিয়ে আসার সময় কী কী করলাম স্যারদের সাথে, দেখো ভিডিওটা না টেনে।
ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার ঝুটি ভেঙে গেছে ভিজিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না, ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। আমার অন্ধকারে আকাশ ছিলে আলোর হাতছানি, অশান্ত মন ভরে যেত দেখে রে ওই মুখখানি। আমার অন্ধকারে আকাশ ছিলে আলোর হাতছানি, অশান্ত মন ভরে যেত দেখে রে ওই মুখখানি। আগের মতো সবই তো আছে, শুধু ভেতর ঘরটা ফাঁকা। জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না, ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা।
আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি দেহ হতেই তো পারে, একটা ছিল আত্মা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না, ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার ঝুটি ভেঙে গেছে ভিজিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না।
দেখলে পুরো ভিডিওটা। আর কোনো দিন স্যার বকবে না, আর কোনো দিন আমরা স্যারকে জ্বলাতে যাব। সত্যিই আজকে আমাদের খুব কষ্ট হচ্ছে, একটা স্কুলে পাঁচ বছর থাকার পর যাচ্ছি।